মংলু না? ও হয়তো। তা মংলু একলা একলা এডে কোনা আসি খাড়া আছিস কে?
কি আর কম দুঃখের কথা রে বন্ধু, এই যে গেল বছর না, গেল বছর বন্যা হয়া বাড়ি ঘর সব তলে গেল না, তখন তোর ভাবি কথা দিছিল যে সামনের বছর আসতে আসতে আমরা উপরে যা বাড়ি ঘর বানাবো, যেন কোনো মনে করো যে বানের পানি উঠবেন নয়। কিন্তু তুই তো জানিস কি অভাবের সংসার, কোনটা তুলে টাকা পায় বাড়ি ঘর করার কত। এখন তোর ভাবি তো এই যে ভিড় বা গেল পেয়েছে, এখন কমাইছে কই তোমরা না কইলেন বাড়ি ঘর বানাইবেন, তার তো কোনো খবরই নাই। আমরা কি এবারও বানত ভাসমো?
আরে এই কথা মংলু, সেটা তো আমারও সমস্যা। তো একটা উপায় আছে বুঝছিস, তুই যদি শুনিস তাহলে মুই কবার পাং।
কি উপায় রে চালাক ভাই, কত ক ক কি উপায় কত, মোর আর দেরি সহ্য হপাইছে না, ক কি উপায়?
শোন, আমরা তো কোনো দিন কামাই করি বাড়ি ঘর দুয়ার করিবার পাবার নই। শুনচং স্বপ্ন পূরণ গ্রামত নাকি কিস্তিতে বাড়ি ঘর দেয়। চল না হয় কালকে একবার ওটা থেকে ঘুরে আসি।
ঠিক আছে চালাক ভাই, ঠিক আছে, কালকে আমরা তাহলে স্বপ্ন পূরণ গ্রামত যা দেখি আসলেই স্বপ্ন পূরণ গ্রামত যা স্বপ্ন পূরণ হয় নাকি।
কে আপনারা? আপনাদেরকে তো চিনতে পারলাম না। এর আগে তো এই গ্রামে আপনাদেরকে আমি দেখি নাই।
আমরা অনেক দূর থেকে আসছি, শুনলাম স্বপ্নপুরত গ্রামত নাকি কিস্তিতে বাড়িঘর দেয়। আমার অনেক আশা, একটা যদি বাড়ি পাইলং হয়, কিস্তিতে নিলং হয়, সেই জন্যেই আসলং।
ঠিকই শুনেছেন আপনারা, কিন্তু আজকে তো অফিস বন্ধ। আপনারা আগামীকাল আসিয়েন, কালকে আপনাদের সঙ্গে কথা বলবো। আর আপনার সঙ্গে উনি কে? ওনাকে তো চিনতে পারলাম না।
ও, ওই হইল মংলু, ওইও কিস্তিতে বাড়ি নিবে, সেই জন্যে মোর সাথে ওইও আসছে।
ও বুঝছি। আচ্ছা দেখি আপনাদের জন্য কি করতে পারি। ও আপনারা এসেছেন, ঠিক আছে, আপনারা বসুন। আপনাদের সকল কাগজপাতি আমি রেডি করে ফেলেছি, আপনারা বাড়ি পাবেন।
সত্যি কবাইছেন, আসলে আমরা বাড়ি পামং?
সত্যি সত্যি আমরা বাড়ি পাবো? কি মজা, কি মজা, কি মজা!
আমার তো বিশ্বাসে হবাইছে না।
হ্যাঁ, আপনাদের স্বপ্ন পূরণ হবে, আপনারা বাড়ি পাবেন। ওই যে বাড়িটা দেখা যায়, ওই বাড়িটাই আপনাদের। আপনারা খুশি তো?
হ্যাঁ, আমরা খালি খুশি নয়, মহা খুশি, যে খুশির শেষ নাই।
হ্যাঁ, আমরা খুশি শুধু না, মহা খুশি, যে খুশির শেষ নাই।
খুশি তো হয়েছেন, ভালো কথা, কিন্তু এই বাড়ির কিস্তির টাকা নিয়মিত দিয়ে শোধ করতে হবে, অন্যথায় বাড়ি ফেরত নেব।
তোমরা কোনো চিন্তা করেন না, আমরা কিস্তির টাকা শোধ কর্ম যেমন করিয়াই পাই।
স্যার, তোমরা কোনো চিন্তা করেন না, আমরা কিস্তির টাকা তোমাক দিয়ে দেব।
ঠিক আছে, আপনারা ভালো থাকেন। আর আমার দর্শক বন্ধুদেরকে বলতেছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।